আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর চোর, বিজেপি চোর, বিজেপি চোর।
চোর চোর চোর, মোদি চোর, অমিত শাহ চোর, সকলেই তো চোর, চোর। আচ্ছা, চোর কথাটা আপনাদের কেমন লাগে? এই পশ্চিমবাংলার যে শিক্ষা, ইতিমধ্যেই জানেন 1806 জন ভুয়ো শিক্ষককে বাদ করে দিছে, এটা তো ভালো করেই জানেন। যেখানে 8000-এর কথা ছিল সেখানে 1800 হয়েছে। সরকার বলছিল চুরি করিনি, কিন্তু ফেসে তো গেছে। শিক্ষা চোর, শিক্ষামন্ত্রীরা এক একটা সব গারদে পড়া, চাল চোর, ঢাল চোর, এই বালি পাথর চোর, কয়লা চোর, আবাসন চোর, 100 দিনের টাকা চোর। আর এরা নাকি বলছে যে মোদি চোর, অমিত শাহ চোর। যে ভারতবর্ষ, আমি বারবার বলছি, যে ভারতবর্ষ এখন সারা পৃথিবীকে দিশা দেয়, সারা পৃথিবীকে লক্ষ্য দেয়, সারা পৃথিবীকে নিজে এখন চালানোর চেষ্টা করছে, আমাদের সেই প্রধানমন্ত্রীকে কিনা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যে কিনা তিনি নিজেই চুরির সাথে যুক্ত, সাপোর্ট করছে, চুরিকে সাপোর্ট করছে, যে যেসব ভুয়ো শিক্ষকগুলো বাতিল হয়েছে তাদেরকে আবার পুনরায় ডি গ্রুপে হোক বা কোনো জায়গায় চাকরি দিতে হবে। তার মানে কি বোঝা যাচ্ছে এরা চুরি করেছে, সেটার অংশীদারটা সে পেয়েছে। কেননা তারা যখন ওই সুদ সমেত টাকাটা চাইবে, আদালত যেহেতু বলে দিয়েছে টাকাটা দিতে হবে সুদ সমেত, তো এখন দেবে কোথা থেকে? এবং দিতে গেলে তাদেরকে অনেক টাকা দিতে হবে। এমনি রাজ্য সরকারের কাছে আপনারা সবাই জানেন যে দিয়ে দেওয়ার টাকা নাই, কিন্তু ভাতা, কোরিয়ারি শ্রমিকদের জন্য ভাতা দেবে, লক্ষ্মী ভাণ্ডার দেবে, নানান রকমের প্রকল্প খুলে রেখেছে যাতে আমি পশ্চিমবাংলার লোকজনকে কিনে রাখতে পারি, তারা আমারই কথা বলে। অবশ্য এক শ্রেণীর লোক বলছে যারা আছে তারা 1000-1500 টাকার লোভে, তারা এক শ্রেণীর লোক এসব কথা বলছে।
তো যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং চোর, চুরি দুর্নীতি তার সর্বস্তরে আছে, সে কিনা যে ভারতের বা বিশ্বের এক নম্বর জনপ্রিয় নেতা নরেন্দ্র দামোদর দাস মোদি, তাকে কিনা বলছে চোর। চোরই কোন জায়গায় ঠেকেছে, একটা কথায় বলে না, যার কান এক কান কাটা সে যায় বাড়ির নিচ দিয়ে, আর যার দোকান কাটা সে যায় বাড়ির উপর দিয়ে। আমাদের রাজ্য সরকারের হয়েছে তাই। কেন এর প্রত্যেকটা জায়গায়, প্রতিটা জায়গায় দেখছেন তো, একদম নিচু হয়ে একদম ট্রাফিক সিভিক ভলেন্টিয়ারগুলো যে সরকার নিয়োগ করেছে, তারা পর্যন্ত এই চুরি দুর্নীতির টাকা উপভোগ করছে। সে কিনা বলছে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী চোর। আপনাদের কেমন লাগে, কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।